নমস্কার, আপনারা দেখছেন আজ বাংলা 24 নিউজ। আজ বাংলা 24 নিউজে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। 2024 সালের লোকসভা ভোট কবে হচ্ছে তার নির্ঘণ্ট ও তারিখ প্রকাশিত হলো। এমনই একটি খবর ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল গোটা বাংলা জুড়ে। আর এই ঘোষণাপত্রটি শুধু বাংলার জন্যই। বাংলায় কোথায় কবে কত দফায় ভোট হবে তার উল্লেখ রয়েছে ওই ঘোষণাপত্রে। তো কোথায় কত দফা ভোট হবে, কি উল্লেখ রয়েছে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার প্রথম দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। 27শে মার্চ লোকসভা ভোট শুরু হচ্ছে। বাংলায় লোকসভা ভোটের নির্ঘণ্ট প্রকাশ হয়ে গেল। এমনই একটি পোস্ট সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। তাতে বাংলায় কোথায় কবে কোন দফায় ভোট হচ্ছে তার তালিকা দিয়ে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। ওই ভাইরাল পোস্ট অনুযায়ী ভোট শুরু হবে 27শে মার্চ আর শেষ হবে 29শে মার্চ। কিন্তু আসলে সত্যিটা হলো, নির্বাচন কমিশন এই রকম কিছু ঘোষণা করেনি এখনও পর্যন্ত। যে পোস্টটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো 2021 সালের বিধানসভা ভোটের নির্ঘণ্ট। কেউ বা কারা এই পোস্টটিকে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছে আর তাতে উল্লেখ করেছে স্পষ্টভাবে যে ভোট শুরু হচ্ছে 27শে মার্চ আর শেষ হচ্ছে 29শে এপ্রিল। খবরটা ভুয়ো এবং মিথ্যা। আর এই পোস্টটি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। তো যাই হোক, তো এই ধরনের পোস্টগুলিকে আপনারা এড়িয়ে চলবেন। আসল সত্যি খবর কবে ঘোষণা হবে না হবে সেটা স্পষ্টভাবে নির্বাচন কমিশন ঘোষণা করবে, আর ঘোষণা হলেই আপনারা জানতে পারবেন। তবে লোকসভা ভোট আর বেশি দেরি নেই, হয়তো আর কয়েকদিন পরেই ঘোষণা করা হবে লোকসভা ভোট কবে হচ্ছে এবং কবে শেষ হচ্ছে। বাংলায় কোথায় কত দফায় ভোট হবে তার প্রকাশ কিন্তু করা হবে আর কিছুদিনের মধ্যেই। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার প্রথম দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন।